পবিত্র রমজানুল মোবারক এটা মুসলমানদের জন্য পুঁজি সংগ্রহের মাস, মুসলমানদের জন্য পুঁজি সংগ্রহের মাস। দুনিয়াতে আমরা আসছি খাওয়ার জন্য নয়, দুনিয়াতে আসছি পুঁজি জোগাড়ের জন্য। আখেরাতের পুঁজি জোগাড়ের জন্য আল্লাহ পাক দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন। সেই পুঁজি জোগাড় করতে গিয়া রমজান মাস সবচেয়ে বেশি সহায়ক এবং উন্নত মানের পুঁজি জোগাড় করার ব্যবস্থা। এই জন্য মুমিনের জন্য এইটা আখেরাতের সামান জোগাড় করার এটা মৌসুম বলা যায়। এটা মৌসুম, ব্যবসায়ী তার মৌসুম চিনে, কোন মৌসুমে কোন ব্যবসা করব সেই মৌসুম বুঝে তার ব্যবসার ব্যবস্থা নেয়। যারা মৌসুম বুঝে না, মৌসুমের পরোয়া করে না, এরা কোনো প্রকৃত পক্ষে কোনো ব্যবসায়ী হইতে পারে না। বাস্তব ব্যবসায়ী যারা, তারা বুঝে এবং চিন্তাও করে যে মৌসুম কোন সময় আসতেছে, কোন ব্যবসার মৌসুম কোন সময়, সেই মৌসুম মোতাবেক তার ব্যবসাকে চাঙ্গা করার চিন্তা করে। মুসলমানদের জন্য রমজানুল মোবারক একটা আখেরাতের পুঁজি সংগ্রহের মৌসুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রমজানুল মোবারকের সম্পর্কে আমাদেরকে বলতেছেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার লম্বা একটি হাদিসের মধ্যে উনি বর্ণনা করতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ তারিখে অর্থাৎ রমজানের আগ মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে সম্বোধন করে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস কাদ যাল্লাকুম শাহরুন আযীম শাহরুন মুবারক। হে ইমানদারগণ, তোমাদের সামনে একটি এমন একটি মাস এসে তোমাদেরকে ছায়া দিতেছে, এমন একটি মাস এসে তোমাদেরকে সবাইকে বেষ্টন করতেছে, যে মাসটা আজিম, বড় গুরুত্বপূর্ণ, বড় শানওয়ালা, বড় মানওয়ালা, বড় ইজ্জতওয়ালা একটি মাস, বড় বরকতওয়ালা মাস তোমাদের সামনে আসতেছে, তোমাদেরকে বেষ্টন করতেছে এমন একটি মাস। শাহরুন, যে মাসের মধ্যে জাআলাল্লাহু সিয়ামাহু ফরিযা, যে মাসের মধ্যে আল্লাহ পাক রোজা রাখাকে ফরজ করে দিয়েছেন। জাআলাল্লাহু সিয়ামাহু ফরিযা, এই মাসের রোজা রাখা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। ওয়া কিয়ামা লাইলিহি তাতাওউআ, আর রাত্রের মধ্যে জাগ্রত হইয়া নামাজ পড়া, ইবাদত করা আল্লাহ পাকের পক্ষ থেকে এটা অতিরিক্ত একটি নিয়ামত, অতিরিক্ত ইবাদত হিসাবে দান করা হয়েছে। রমজান মাসের দিনে রোজা রাখা, রাত্রে তেরাবির নামাজ পড়া, কিয়ামে লাইল, রমজানের রাত্রি জাগিয়া ইবাদত করা, অর্থাৎ তেরাবির নামাজ পড়া, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ ফরজ করে দিয়েছেন নামাজ, আর আমি তোমাদের জন্য রাত্রের কিয়াম করা অর্থাৎ জাগিয়া ইবাদত করা, নামাজ পড়াকে আমি সুন্নত করে দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্ত বয়ানের ধারা বুঝলাম রমজান মাসের রোজা রাখা এটা সবার জন্য ফরজ।